নমস্কার দর্শক বন্ধুরা, জ্যোতি ব্লগসে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। ছেলে হওয়ার পর থেকে আমি এই 2 মাস পর্যন্ত আমি আমার বাবার বাড়িতেই রয়েছি। প্রথমে আমি আমার শ্বশুর বাড়িতে মানে আমার বাড়িতেই ছিলাম, তারপর বাবার বাড়িতে চলে আসি। তো এখনও পর্যন্ত এখানেই রয়েছি। তো প্রথমে তো আমার মাই খিচুড়ি আনতো, আমার মাই আনে। তবে মাঝে সাঝে মা যখন কাজ সামলে আর যেয়ে উঠতে পারে না, তখন আমি যাই। তো এই যে দেখুন আমি খিচুড়ি নিতে চলে এসেছি। আর এই যে একটুখানি দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে আমাদের স্কুল। এই স্কুলে আমি ছোটোবেলায় পড়াশোনা করেছি। তো যখন আমি এই প্রথম আর কি খিচুড়ি নিতে আসলাম এখানে, তখন কিন্তু আমার মানে এত ভালো লেগেছে তার বলার মতো না। মানে চারিদিকে ঘুরে ঘুরে তাকাচ্ছি আর সেই ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে যায়। কিন্তু ওই দিনগুলো এমনই দিন, মানে যে দিনগুলো চলে যায় সেগুলো কিন্তু আর কারো জীবনেই আর কখনো ফিরে আসে না। এই বিবাহিত জীবন বলুন বা বড়দের জীবন বলুন, মানে দিন যত যায় মাথার উপর চাপ, প্রেশার, এই সমস্ত জিনিসগুলো কিন্তু সকলের মধ্যে কারো কম কারো বেশি আসে। আর ছোটোবেলার দিনগুলোই কিন্তু সবথেকে মজার দিন। না থাকে কোনো চিন্তা টেনশন, না থাকে কোনো ভাবনা, নিজের মতো খেলাধুলা করো, পড়াশোনা করো, ব্যাস। সেই সময়টাই যেন বেশ একটা আনন্দের সময়। তো আজকে স্কুলে এই খাবার আনতে গিয়ে আমার এই কথাটা বেশ মানে খুবই মনে পড়েছে। আর তখন মানে খারাপও লাগছিল। এই আমাদের বাড়ির চারপাশগুলো কিন্তু আগে এত জনবসতি ছিল না, একদমই গ্রাম ছিল, গাছপালা ছিল, বাগান ছিল। তো লোকজন এখন ধীরে ধীরে সেই সমস্ত জায়গা কিনে বসত বাড়ি তৈরি করেছে। তো একদম গায়ের সাথে গা ঘেঁষানো বাড়ি হয়ে গেছে। তো ভেতরের দিকে ঢুকলে আবার একটু ফাঁকা ফাঁকা রয়েছে, কিন্তু থাকলেও কিন্তু ও গা ঘেঁষানো বাড়িটাই বেশি রয়েছে। আমার তো মানে খুবই মনে পড়ে গেছে মানে সেই সমস্ত দিনগুলোর কথা, আর খুব ভালোও লাগছিল, আবার একটু মন খারাপও লাগছিল। তো স্কুলে আমাদের এই হেডমাস্টার ছিল, সেই হেডমাস্টার মশাইয়ের সাথে দেখা হয়েছিল আমার। ছুটে ছুটে স্কুলে যাওয়া, বন্ধু বান্ধবীদের সাথে টিফিন সময় খেলা করা, স্যারদের কাছে পড়া বলা, মানে কী যে একটা আনন্দ ছিল তখন তার বলে বোঝানোর মতো নয়। কিন্তু যতই বলি না কেন আর যাই করি না কেন, সেই দিনগুলো কিন্তু আর কখনোই ফিরে আসার নয়। তবে আমি আমার মেয়েদের মধ্যে দিয়ে কিন্তু সেই দিনগুলোকে আমি খুঁজে পাওয়ার চেষ্টা করে থাকি। আর এই যে কুল গাছটা দেখছেন বন্ধুরা, এরকম কুল গাছ কিন্তু আমাদের বাড়িতেও ছিল দুটো, ঘরের সামনে একটা আর বাড়ির ভেতরে একটা। কিন্তু থাকলে কি হবে, গাছগুলোকে কেটে ফেলা হয়, কারণ এই একটা তো ঘরের সামনে ছিল, সেটা ঘর করতে গিয়ে কাটা পড়ে, আর পেছনেরটাও একদম মাঝ বরাবর ছিল। তো মাঝ বরাবর থাকার জন্য আমাদের যাতায়াতে অসুবিধা হতো। তারপরে এই শুঁয়োপোকা হতো গাছের মধ্যে, যার কারণে গাছটা কেটে ফেলা হয়।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমার মিনি ব্লগ। তো আমার ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দেবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।